ওসব দিবি না, আনবি কি করে? ওরম যাবে নাকি? এইরকম ধরতে হবে আজকে, এইরকম।
Hello friends, welcome back to my YouTube channel.
কই, আমাকে তো নিলেই না,
কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো আর আমিও ভালো আছি।
আমাকে তো নিলেই না।
আজকে এখন বাজে হচ্ছে
দাঁড়াও দাঁড়াও, আসছি ভিডিও সামনে।
7:08 বাজে। আর এখন হচ্ছে মামাম রেডি হয়ে গেছে, মামাম যাবে হচ্ছে স্কুলে।
দেখো, আমার মুখে দেখো কিছুই কিন্তু লিপ বাম ফিপ বাম কিছুই নেই।
এই যে খাচ্ছে, ও যাবে হচ্ছে স্কুলে।
দেখো, এই যে আমার মুখে কিন্তু লিপ বাম ফিপ বাম কিছুই কিন্তু নেই।
আচ্ছা, ওর কথা আগে
এবার আমি জাদু করে আমার মুখে লিপ বাম এনে দেবো।
তো চলো আজকে চুপ কর।
পুরো।
আজকে আবার হচ্ছে মামামের রেজাল্ট দেবে। খাতাটা আগে দেখিয়ে দিয়েছে, যদিও খাতা দেখতে আমি ওর বাবা যাইনি, গিয়েছিল ওর দাদা। আর আজকে হচ্ছে মামামের রেজাল্ট দেবে, তাই তো মাম্মা? আজকে হচ্ছে রেজাল্ট দেবে। তো চলো ব্লগটা এখান থেকে স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো, গুড মর্নিং বলে। চলো ওকে রেডি করিয়ে দিই, ও চলে যাক, তারপরে আবার আসছি।
তো গাইস এই দেখো মামামি স্কুল থেকে আসতে গিয়ে বৃষ্টি পড়ছে, আর দেখো ছাতা দেখা যাচ্ছে না, এই ওকে দেখা যাচ্ছে না, কিন্তু ছাতাটাই দেখা যাচ্ছে।
ঠিক করে ছাতাটা নিয়ে।
তো চলো বাড়ি গিয়ে কথা।
সো গাইস, মেয়েকে নিয়ে চলে এসেছি, আর এই যে মেয়ে এখানে হচ্ছে শাড়ি পরে ও এখন হোমওয়ার্ক করছে।
মানে কি হয়
আর হ্যাঁ,
এই যে দেখো কত সুন্দর করেছি।
আর ওর হচ্ছে রেজাল্ট বেরিয়েছে, ও হচ্ছে সেকেন্ড হয়েছে।
এক আমার মাথায় আবার একবার ঘুমটা দিয়ে দি না গো ফার্স্ট।
এ দেখো সেকেন্ড হয়েছে। দাঁড়াও তোমাদেরকে ভালো করে দেখাই ব্যাক ক্যামেরা করে, না হলে বুঝতে পারবে না। তো গাইস এই দেখো এখানে লেখা আছে সেকেন্ড। মোটামুটি সবই নাম্বার ঠিক আছে, কিন্তু ড্রয়িংটা মনে হচ্ছে নাম্বারটা হয়েছে, জানি না, গিয়ে দেখবো। এইটা এক্সেলেন্ট পোয়েমে। তো ওর হ্যান্ডিংটা একটু গন্ডগোল আছে, জানি না সেই জন্য কি হয়েছে। যাই হোক, ওটাকে ঠিক করে করাতে হবে। তবুও ফার্স্ট সেকেন্ড নিয়ে কথা নয়, কথা হচ্ছে ও মানে রেজাল্টটা ভালো করা নিয়ে। ফার্স্ট সেকেন্ড না হলেও মানে হায়েস্ট তুললেই যথেষ্ট ছিল। আর সেকেন্ড হয়েছে সেটা তো একটা আনন্দের কথা, কারণ প্রথম পরীক্ষা দিয়েছে ও। আর ওর একটু গন্ডগোলও হবে, কারণ প্রথমে আমরা ভেবেছিলাম বাংলা মিডিয়ামে ভর্তি করব, তো বাংলা মিডিয়ামে থেকে ওই জন্য বাংলা পড়াতাম। ইংলিশটা অতটা ভালোভাবে পড়ানো হয়নি, মানে সেইভাবে হ্যান্ডরাইটিং করানো বা যেইভাবে। আর ইংলিশ মিডিয়ামে তোমার হ্যান্ডরাইটিং একটু ভুল হলেই নাম্বার কমাবে, তো এটাই গন্ডগোল হয়েছে।
ভালো হচ্ছে।
দেখা যাক আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আর ও যে মানে একটা ভর্তি হয়ে ফার্স্ট পরীক্ষা দিয়ে 3 মাসের মধ্যে ফার্স্ট পরীক্ষা দিয়ে যে সেকেন্ড হয়েছে, এটাই অনেক। তো চলো পরের বার আরও ভালো হবে আশা করছি, জানি না আমি বলতে পারছি না, কিন্তু তাও চেষ্টা করব, আমার চেষ্টা। কিরে মাম্মা, পরের বার ভালো হবে তো?
আর খারাপ।
মনে হচ্ছে খারাপ,
পরের বার
মনে হচ্ছে ভালো হবে, কিন্তু মনে হচ্ছে খারাপ। ওই পরের পরীক্ষাটা মনে হচ্ছে ফাঁস হবে, মনে হচ্ছে ফাঁস।
আচ্ছা ঠিক আছে, ও বলে দিয়েছে পরের পরীক্ষাতে তো ফার্স্ট হবে, তা তোমরাও জানলে, যদি না হয় ওকে ধরে পিটানো হবে। তো চলো কি বলে এখন একটু ওকে হোমওয়ার্কগুলো করিয়ে দিই। আর রান্নাও হয়ে গেছে। আজকে যেহেতু সোমবার, ওই জন্য আজকে করেছি হচ্ছে ভাত, ডাল আর পটল আলুর তরকারি। তো ওকে একটু হোমওয়ার্কগুলো করিয়ে দিই, তারপরে আবার আসছি। সো গাইস, খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। আর মামাম হচ্ছে এখনো ঘুমায়নি, ও হচ্ছে ঘুমাবে। ও হচ্ছে এখন বসে একটু খেলছে, তো তারপর হচ্ছে ঘুমিয়ে পড়বে। আর আজকে বিকালে আবার উল্টো রথ। তো চলো আবার বিকালে যখন বেরোবে তখন দেখাবো, কারণ ওর দাদার সাথেই যাবে, ওর বাবা কাজে গেছে। দিদিভাই আর ও রথ টানবে ওর দাদার সাথেই, কারণ সত্যি কথা বলতে এইসব হুজুগগুলো বাবাই নেয়। এর বাবা বা ছোটদা ভাই অতটা সময় পায় না, ওই জন্য করতে পারে না। কিন্তু বাবার বেশি এইসব রথ টানা মানে ওদের সব কিছুই শখ পূরণ বাবাই করে। তো চলো বিকালে দেখা হচ্ছে তোমাদের সাথে। এখন মেয়েকে ঘুম পাড়াবো, পাড়িয়ে আমিও একটু শোবো, তারপর আসছি বিকেলে। সো গাইস, মাম্মাম হচ্ছে এই দেখো রেডি হয়ে গেছে, এবার যাবে হচ্ছে রথ টানতে। তো
আজকে আবার উল্টো রথ।
অনেকটাই দেরি হয়ে গেছে,
উল্টো মানে আপনারা জানতে পারছি এইদিকে তো ঠাকুর।
চুপ, অনেকটাই দেরি হয়ে গেছে। তো চলো তোমাদেরকে রথটা দেখাই, ও বেরোক, অনেকটাই দেরি হয়ে গেছে। তো চলো।
তো এই দেখো হচ্ছে ওদের রথ, আর রথটা পুরোটাই হচ্ছে বাবা সাজিয়েছে, ফুল টুল দিয়ে সব কিছু দিয়েই বাবা সাজিয়েছে। আর এখন হচ্ছে ওরা বার করবে, তাই জন্য। আর এই দেখো বার করে এখন হচ্ছে ফার্স্টে ওদের পিঙ্কিদের বাড়ি নিয়ে গেছে। ওদের মানে সব থেকে যেখানে ওরা ছোট থেকেই মানে যায় বেশি, ওদের বাড়িতেই সব কিছু ওদের দুজনে। তো দেখো ওদের বাড়ি নিয়ে গেছে, আর দিদিভাইও হচ্ছে নমস্কার করছে, মানে ঠাকুরটাকে নমস্কার করছে। আর এই দেখো দুজন মিলে প্রসাদ দেবে এখন, তো ওটাই খুঁজছে যে প্রসাদ কোথায়, তো প্রসাদটা দিয়ে আবার হচ্ছে ওই দিকে যাবে। তো এবার হচ্ছে আমাদের গলি, সব গলিতে মানে গলিটা ঘোরানো হয়ে গেছে রথ। এবার আসলে এখানটায় অনেকটাই জল আছে, ওই জন্য হচ্ছে তুলে তুলে নিয়ে যাচ্ছে ওরা রথটা। এবার হচ্ছে রাস্তায় গিয়ে চালাবে। আর গলিতে এত জল বলেই ওই জন্য হাতে করে নিয়ে যেতে হচ্ছে, কারণ এমনি চালিয়ে নিয়ে গেলে ভিজে যাবে, সেই জন্য। তো মামামের কীর্তি দেখো, ও রথ টেনে চলে এসছে, আর এসে দেখে ওর বাবা বসে আছে, আর সঙ্গে সঙ্গেই বাবার সাথে যুদ্ধ শুরু হয়ে গেছে। ও এটাই করে সব সময়।
তো গাইস, মাম্মাম হচ্ছে রথ টেনে অনেকক্ষণই চলে এসছে, এবার ও পড়তে গেছে। আর এই দেখো আমি এখন বসে বসে এটা জিলিপি আর এটা পাঁপড়, যদিও অল্প করেই নিয়েছি কারণ মামামরা এলে তারপরে খাবো, এখন বাবা দিয়ে গেল। আর ওই দেখো গোপাল ওখানে বসে খাচ্ছে। আর আজকে হচ্ছে লুচি আর আলু চচ্চড়ি করবো, আর কিছু করবো না, কারণ রথের দিন তো, আর যেহেতু সোমবার, সোমবার আমাদের বাড়ি নিরামিষ হয়। তো চলো মামা আসুক, আমিও করে নিই, তারপরে আসছি। তো গাইস হচ্ছে রথের দিন চলে এসেছে। আর এই যে
দেখো আমাকে খাবারটা কি খাবো।
দিয়ে দিয়েছে,
মোমো মোমো
দিয়েছে।
আর কি বলবো?
ভিডিও করছো? রিয়া এসে গেছিলো, সেই জন্য চলো আজকে
এটা নিয়ে শেষ হচ্ছে। আর যত ভালো লাগে তাহলে
কমেন্ট শেয়ার করে দাও,
লাইক করো, করো দিয়ে।
গুড নাইট বলে দাও, good night.
Good night.